আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and Vlog থেকে আল্লাহর নাম পড়ে আমরা বের হয়ে পড়লাম বেলজিয়ামের উদ্দেশ্যে। এখন রওনা দিব। ভালো আছেন? আছে মিঠাই, পানসি, ফুলফুলি সবগুলো মিষ্টির দোকান আছে এখানে। প্যারিসে বাংলাদেশি লেখা, বাংলায় লেখা রেস্টুরেন্ট কাচ্চি। দুপুরবেলা হয়ে গেছে, আমরা অন্য কিছু খেলাম তাই গেলাম না, আরেকদিন ট্রাই করব। এই রোডটার মধ্যে অনেক বাংলাদেশি দোকান, আর বাংলায় কথা বলছে, বাইরে শোনা যায়। বাংলাদেশে দেখলে মনটা আসলে অন্যরকম হয়ে যায়। এই রোডটা পুরোটাই বাংলাদেশি দোকান, ইন্ডিয়ান দোকান আছে, খাবার দোকান, রেস্টুরেন্ট সবগুলো এখানে। এখানে রয়েছে শাহজালাল ক্যাশ আর ক্যারি সবজির দোকান। এখানে বাংলাদেশি সবজি এত সস্তা, এত সস্তা, কিন্তু নিব কি করে, কয়টা নিব, আমার ফ্রিজে জায়গা নাই, তাই নিচ্ছি না তেমন একটা। তাও কিছু কিছু নিচ্ছি।
বেশি।
রাস্তা আসলে ইন্ডিয়ান বাংলাদেশি সবাইকে দেখা যায়, মনে হয় যেন ইন্ডিয়া চলে আসছি, মনে হয় বাংলাদেশে চলে আসছি, এত ভালো লাগে। বিউটি পার্লার, বাংলাদেশি শাড়ি, জামা কাপড়, গার্ডেনের সব পাওয়া যায়, সব। আজকে সময় নাই আর বেশি, তাই আমি দোকানে ঢুকলাম না, অন্য আরেকদিন আসলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ, গহনার দোকান, মাশাল্লাহ মাশাল্লাহ, সব খাওয়ার দোকান, ইন্ডিয়ান দোকান, বাংলাদেশি, ইন্ডিয়ান দোকান, দোসার দোকান, সব কিছু এখানে আছে, সব কিছু। এখানে এখন কাজ হচ্ছে দেখে রাস্তাটা বন্ধ রয়েছে, তাই আমরা দূরে গাড়ি থামিয়ে রেখে হাঁটছি। আমরা বাংলা বাজারে যাব। টেলার্সের দোকান, বাংলাদেশের দোকানে না আসলে তো হয়।
যেহেতু আমার ফ্রিজে বেশি জায়গা নেই, অল্প করে নিয়ে নিলাম মাছ, ছোট মাছ। তারপরে নিয়ে নিলাম দুধ। বের হয়ে পড়লাম আমরা আল্লাহর নাম নিয়ে। যেতে যেমন টোল পড়ে, আসার সময় কয়েকটা টোল দিতে হয় আমাদেরকে, দিয়ে তারপরে আমরা বেলজিয়ামে আসতে পারি। পরপর দুইটা টোল চলে আসলো, আমরা ওখান থেকে বের হয়ে পড়লাম আবারও। বের হলে দেখতেই পাচ্ছেন এখানে আমরা তিনটা টোল পে করলাম, কারণ আমরা ব্রিজে উঠেছিলাম, এখানেও একটা টোল ছিল, ওটা দিয়ে আসলে তাড়াতাড়ি চলে আসা হয়।
পানি দেওয়া শেষ সব গাছে? না, এটা দেখি বাকি।
গরম গরম ভাতের সাথে চিকেন ফ্রান্স থেকে নিয়ে আসা হলো, শুটকির তরকারি ফ্রান্স থেকে নিয়ে আসলো, ভর্তা ছিল, আর কলমি শাক ভাজি করে নিলাম আমরা। এটাই আমাদের আজকে রাত্রের খাবার। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।